টাকা লাগবে।
তো দেখেন আমার ভাই এখন ভাবির কাছ থেকে টাকাও নেয়।
কি করার, টাকা নেই, সমস্যা আছে। মার থেকে চাইছে গরুর মাংস খাইতে, তুই বুঝোস যে বিলাল প্রত্যেক সপ্তাহে গরুর মাংস, ঘুমের থেকে ওইটা আগে গরুর মাংস আনতো, গরু কলেজে আনতো।
আচ্ছা,
এটা চাকরি করার সময়, এখন তো এখন পরিস্থিতি আছে,
চাকরি কর, সমস্যা কি? চাকরি করে যদি গরুর মাংস খাওয়া যায় তাহলে চাকরি করবো, ব্যবসা করে লাভ কি?
ব্যবসা করে খাওয়া যাবো। আগে ব্যবসা ব্যবসা জায়গা মতন যাইতে হবে। আমি যদি আমি সব খেয়াল লাই তাহলে তো ব্যবসায়ী করতে পারবো না।
আর আমাদের সারাফাত শারিফা হচ্ছে গিয়ে ঘর বইরা ঘুরতে আছে আর চিপস খাইতে আছে। আর ঘরটারে যে কি নোংরা কইরা রাখছে এরা দুইটা বাচ্চা।
দুটো বাজার নোংরা করে না, যে কাজ করছে বাদামগুলো সব ওরা দুজন বাঁচছে।
সারাফাত শারিফা বাবা অনেক কাজের তো, বাদামও বাঁচতে পারো তোমরা, মাশাআল্লাহ।
হুম হুম এই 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 জায়গা কে?
মা মায়ের হেল্প করছো। আর লাগবো না বাদাম, এতটুকু বাদামে হয়ে যাবো?
না না, আমি এই জায়গায় নিব।
হ্যাঁ, এইটুকু বাদামে হইব সারাফাত?
এই জায়গায় কই বসে? এত নতুন জায়গা কে দিছে?
বুঝতে যে দিতে পারে হ্যাঁ দিছে।
নিশ্চিত মুনিয়ার মাই দিছে, মুনিয়ার আব্বু।
না মনে হয় দিছে।
না মায়ের দিছে।
দশ রাখ কয়টা দিছে? এই জায়গা এই জায়গা
না হইলো না হইলেও দশটা দিছে,
এটা আমি দশটা তো বিশ টাকা।
দশটা ভেঙে নিয়েছে, আমি দশ টাকা দিয়ে যাও বাইরে, টাকা তো বুকে থাকে নাকি?
টাকা এত সুন্দর টাকা দেবে কি? আমি এই টাকা রেখে দিই আমার পকেটে।
বোঝে না।
হুম।
আমি আমারও দিছিল একশো টাকা, আমি এক বছর ধরে রেখে দিছিলাম।
মনে রাখবো গেছে কি জানতো
কেমন আর বাপরে ওই যে গান করে না, গানে পায়।
ভাই কো ভাই জিগাই আইবো না আজকে না শুক্রবার।
আসসালামু আলাইকুম। তো ভাবি হইলো আজকে কি রান্না করবে জানো? খিচুড়ি। খিচুড়ি রান্না করতেছে, সেজন্য হইলো এই যে বাদাম সারাফাত শারিফ হচ্ছে যেগুলা বাছছে, আর বাকিগুলো এখন আবার ভাবি বাছতেছে। তো ভাবলাম ভাবির একটু হেল্প করে দিই আমি।
এই তো ঘর থেকে আছে।
তো আমরা হলো এখন আমি আমি সরি আমরা না, আমি আমি হলো মার বাসায় আছি। আপনাদের ভাইয়াও আসছিল, সে হলো আইসা আমাকে এখানে পৌঁছাই দিয়া সে আবার চলে গেছে। সে হলো একটু মার্কেটে গেছে তার কিছু ফ্রেন্ডের সাথে দেখা করতে, আর ওইখান থেকে আবার সে বাসায় চলে যাবে, এখানে আসবে না। আমি হচ্ছে গিয়া এখানে থাকবো, বেড়াবো আর কি। মার সাথে দেখা করতে আসলাম, অনেকদিন হয়ে গেছে আসা হয় না, তো ভাবলাম রাইতেও থাকবো।
লাইটও যাইকো। হ্যাঁ, লাইট দাদা পারবো।
ওকে। আর আমার ক্যামেরাম্যান কিন্তু এখন শারিফা, আপনারা জানেন কি না জানি না, মানে এখন কিন্তু বর্তমানে শারিফাও ক্যামেরা ধরতে পারে, মাশাআল্লাহ। শারিফাও বড় হয়ে গেছে।
আমি বাইরে থেকে একটু ছোট ছোট লাগে।
ভাইয়ার থেকে একটু ছোট ছোট লাগে না? তুমি তো ভাইয়ার থেকে ছোটই।
কাজ করতে দোকান সোজা করে যাও।
মাশাআল্লাহ, শারিফার অনেক কিউট লাগে। শারিফা বলে এই যে এই ওই দিনের পর থেকে খালি এই জামাই পরে ঘুরে ঘুরে জামাটা ময়লা হয়ে গেছে শারিফা।
হুম।
এটা আমার পছন্দ,
পছন্দ হলে কি হয়েছে, যদি ময়লা জামা কিনলে লাভ কি?
জামা কালকে ধুইছে না, সারাদিন পরছে, পরে আজকে
আরে মায়ের হাত ব্যথা হয়ে যেতেছে, থাকামু আর লালটা টিপতে বন্ধ করে দাও আবার।
পরশু দিন পর।
শারিফারে যেদিন থেকে হচ্ছে এই জামাটা কিনে দিছি সেই দিন থেকে ও শুধু এই ড্রেসটাই পরতেছে। মাও বললো আমারে গতকালকে ফোনে, আবার আমি আইসাও দেখলাম যে এইটাই পরে আছে। তো এটা নাকি ওর খুবই পছন্দ হয়েছে, এই জন্য সারাক্ষণ এইটাই পরে থাকে। মারা নাকি বলছে যে তোমার নতুন জামা থাকলে কি তুমি পরতা না?
কিন্তু আপনি যে জামা কিনছি এই জামা আমার পছন্দ হয় না, কারণ আব্বু কইছে যে জামা সবাই কিনে দিতে হইব সেই জামা তুমি পছন্দ করবা না, সেই জামা।
মা গো, তুই পাই পাই বাড়ি জুতা।
এটা বলছে? আচ্ছা ঠিক আছে।
হুম
আর আব্বু বলে এটা কইছে?
কি
হ্যাঁ কইছে ওই যে দেশে গেলাম না তোমার নিয়ে, যখন তুমি দেশে দিয়ে এলা বাবা যে কত কইলো তুমি
তোমার আব্বু তো তাহলে ভালো না। তোমার ছোট বোনের ড্রেস তুমি পছন্দ করতেই পারো, তো কি হয়েছে?
পছন্দ করলে কি আমার নিচে আমার তো ছোট মানুষ আদর করবো, এটা আমার পছন্দ করবো।
হ্যাঁ সেটাই তো, তোমার আব্বু তো লোক ভালো না, পচা লোক, তাই না?
আর বাচ্চা কি পছন্দ করবো আর আমরা চামো, এটা হচ্ছে
না
যখন তুমি যখন একটু ছোট ছিল ওই যে মিম পপ্পি তো কত ভালো লাগতো, তুমি সুন্দর ছিলে। এখন মিম পপ্পি তো বুঝতে পারতেছে না তুমি কে, আগের বোন নাকি পরের বোন।
মেম ফুপি বুঝতে পারে, মেম ফুপি এখনো আমাকে ভালোবাসে, আমিও তো মেম ফুপিকে ভালোবাসি।
তা তোমার সঙ্গে যা।
তো রান্না বান্না শেষ, এখন হইলো ভাবি ঘর দোর গোছাইতেছে, ঘর দোর ঝাড়ু দিতেছে আর কি। আহ ভর্তা টর্তা বানাইছে যাদের জন্য বানাইছে, মানে আজকে নাকি অন্য গেস্ট আসার কথা, তো তাদেরকে ফোন দিছে, এখন তারা বলতেছে আসবে না। তো সেজন্য ভাইয়া মনে হয় তাদেরকে আনতে গেল না কি যেন করতে গেল। মাটির খেলনা কই থেকে আইছে?
আনছে
এগুলো তো হচ্ছে শারফত শারিফার খেলনা, আপনারা সবাই জানেন ওরা খেলনা পাইলে পুরা বাড়ি ঘর তলায় ফেলায়। আর মাও হলো চলে আসছে এর মধ্যে, মা ফ্রেশ হইতে গেছে। কই গেছিলা তোমরা দুজন? কই গেছিলা?
ওদিকে মায়ের নিয়ে কামড় যাচ্ছে আর আমার বাপে দাঁড়ায়
কোন জায়গায়? গল্লিতে?
যেন এই ওখানে
স্কুল? ও
স্কুলে ওখানে একটা দোকান আছে না, ওই দোকান
হুম হুম, চায়ের দোকান ওই জায়গায়।
না স্কুলের স্কুলে ওটাকে তাহলে একটা জিনিসপত্রের দোকান বানায়।
কত কিছু লাগে এগুলো।
অগো দুনিয়াতে সবই লাগে।
সর ফটো দাও।
কাম বলে ওখানে কি যেন কইলে কাম বলে ওখানে দিল।
ওমা, আসসালামু আলাইকুম, কি অবস্থা মেহমান গো?
ভালো।
এই মেহমান আনতে নি মানুষও যাওয়ার লাগে। আরে
মহাজন না, মহাজন আনতে গেলে যাওনি লাগে।
তাও ঠিক, মাহাজন মাহাজনের বউ,
সর সর।
হ্যাঁ,
মাহাজনের মাইয়া একটা ভাবই আলাদা হ্যাঁ গো।
কি তারিফা কি
ঘুরে দিবা,
হ্যাঁ
আইছে?
আ
ঘুরে দিবা,
কি করবো?
ওদিনকে গেছে না, কত কথা কত কিছু
বান্ধবী।
ঘুরে দিবা।
হ্যাঁ ফুটাই দিব।
জিগাইতাছে, কি অবস্থা তোমার?
তো আমার মা থুকু, আমার মা বলে, হ্যাঁ আমার মাই তো, আমার মা হচ্ছে ফোনে কথা বলতেছে, আমার ভাই হলো খিচুড়ি খাইতেছে,
কারখানা আসছিল ভালোই, কারখানা সব গেছে গা, মাল সব গেছে গা।
দেখা
আর ভাবি খিচুড়ি বাড়তেছে। এই যে দেখেন এক পাতিলে খিচুড়ি রান্না করছে।
মামা ফুলবান বাড়ি দিবা, মামাকে এই বাড়ি দাও।
কিস্তি তো নিলে আমাকে তো পাঁচ লাখ টাকা কিস্তি, আর পাঁচ লাখ টাকা কিস্তি, মাসে ষাট হাজার টাকা কিস্তি দেওয়ান লাগে।
ডিমলান ডিমলান।
এটা লিগে তো সমস্যা, না লাগো তো টাকা আবার রেখে দিতে। আবার যদি আগের মতন ভিডিও চলতো তাহলে।
তো এই হচ্ছে আমার রান্নাঘরের পরিস্থিতি। কালকে রাত্রে আমি এইভাবে রাইখেই হচ্ছে ঘুমাই গেছি। আর এটা হচ্ছে ধোয়া, হ্যাঁ, আর এগুলো হচ্ছে সব আধোয়া, এগুলো আমার পরিষ্কার করতে হবে। আজকে আমার অনেক কাজ। আর কালকে রাত্রে এগুলো শেষ করতে চাইছি, বাট আপনাদের ভাইয়া বলতেছে সারাদিন অনেক পরিশ্রম করছো, এখন আর কোনো কিছুর প্রয়োজন নাই। তো সেই জন্য হইলো এগুলো আর কিছুই করা হয় নাই। আর এখন হচ্ছে এগুলা মানে পরিষ্কার করতে একটু কষ্ট হবে আবার, বাট সব কিছু করার নাই, করতে হবে। আর পরিষ্কার না থাকলে আবার নিজেরই হচ্ছে মেজাজ খারাপ হয়ে যায়, মানে আমি নিজেই কোনো দিকে না স্থির হইতে পারি না, পরে দেখা যায় কি সবকিছু থুয়ে বয়ে থাকি। এই হলো আমার সমস্যা। আবার যদি ধরেন সবকিছু পয় পরিষ্কার থাকে না, আমি একদম সাথে সাথে করে ফেলাই, ওইটা ভালো লাগে, সাথে সাথে সবকিছু শেষ হয়ে যায়। তো এখানে হইলো এটা হইলো নিয়েছিলাম রাত্রে খাবার বাইরে দেওয়ার জন্য, এটার মধ্যে আদা রসুনের গন্ধ ছিল, এই জন্য আর এটার মধ্যে দিই নাই। তো এটা ধোয়াই আছে, মানে ধোয়া আধোয়া সবকিছু মিলানো। আর দেখেন আমার তাওয়াটার কি পরিস্থিতি, তাওয়াটায় চাপটি বাজে বাজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি এখন এইগুলা কতটুকু কি পরিষ্কার করি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। ও এটার মধ্যে ভাতও আছে, ভাত তো নষ্ট হয়ে গেছে। এই কত দিব, হ্যাঁ, ভাতগুলো ফালাই দিতে হইব।
না খাওয়াতে ভাতগুলো সব নষ্ট হয়ে গেছে। উফ, কম।
বন্ধ করো, নর্মাল ক্যামেরা দিছো।
হুম।
তো থালা বাসন ধোয়া শেষ হয়েছে, এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার পালা। এটারে মাজা ঘষা করতেছি, পরিষ্কার করা হয়ে গেলে দেন হচ্ছে গিয়া কাজ শেষ হয়ে যাবে।
সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো কি, মানে আপনার কাজ কাম যাই থাকুক, এগুলো সামথিং, ঠিক আছে, ওই মনের যে আলসামিটা না ওইটাই থাইকা যায়। এই করতেছি কইরা হলাম, আর করা হয়ে গেলে এগুলা
করতে আর কতক্ষণ লাগবো, করতে আর কতক্ষণ লাগবো, করুম নে,
করুম না, আর করতে করতে কাজ হয়ে যাবো গা। তো ওই চক্করে না আপনার কাজগুলো জমা যায় আর হলো লেট হয়ে যায়।
লেট হয়ে যায়।
তা এখন দেখেন ওই বাসা থেকে এসে হলো ফোন যে তোমরা আহো না। তা এখন দেখেন আপনাদের আপু তাড়াহুড়ো লাগাই দিছে। তো এই বিষয়গুলো আমার কাছে খুব ফানি লাগে যে এতক্ষণ আমি হইলাম বলতেছি যে কাজগুলো কমপ্লিট করো, তো আপনাদের আপু বলতেছে করলেই তো করা হয়ে গেল গা, করি একটু।
না এটা কইনি, আমি কইছি আর তুমি করে দাও,
আচ্ছা আমারে বলতেছিল কইরা দিতে, তা আমি হইলো কি করছি,
দৌড়ে যায় কাঁথার নিচে ঢুকছি।
তো তারপরেও তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি একটা কইরা দিই, তুমি একটা কইরা নাও।
না করছে, ওই ঘরে যে থ্রি পিস দিয়ে ভরা ছিল ওগুলো হচ্ছে পরিষ্কার করে দিচ্ছে আপনাদের ভাইয়া। আর এগুলো হচ্ছে আমি ওই যে কালকে যে চাপটি বানাইছি চাপটি দিয়া তলাই গেছে।
এটা নতুন কি যখনই তুমি ছিড়া পিঠা বানাইতে গেলে যে কি ছিড়া ছিড়ে
হ্যাঁ
সেই সময় লাগে আরো বিকট, মানে পুরো রান্না করে।
ওটা আমি পরিষ্কার করি না, ওটা আপনাকে বাইরে দেই করাই। হ্যাঁ, যে চিটা পিঠা বানাইতে গেলে যে তলানটা তলায় ওইটা আমি পরিষ্কার করি না,
আর ছিড়া পিঠা বানানো শুরু করলে আমি ওই শেষ, আজকে পাক গড়া গেছে। যাই হোক, মনে করেন যে আর মজা লাগে বিষয়টা, মানে খাওয়া দাওয়া হয়, সবাই একসাথে খাই,
আনন্দ লাগে।
সেটাই। মানে কষ্ট ইম্পর্টেন্ট না, আনন্দটা হলো ইম্পর্টেন্ট। পুরো ফুল ফ্যামিলি থাকে, আব্বু আম্মু থাকে। আর এখন তো আব্বু আম্মুরা হলো নতুন ফ্ল্যাটে আছে, ওই ফ্ল্যাটটা আপনাদেরকে আবার নতুন করে ঘোরাবো যে কি কি সেট করলো, কোথায় কি রাখলো, এগুলো সব কিছুই দেখাবো। তো এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
হুম,
হ্যাঁ, এখন আর বলবেন না তারা বস্তি।
যাক, বস্তি কয়জন শুনতে পায় আর কয়জন থাকতে পারে বস্তিতে।
ওটা কোনো বিষয় না।
না, আপনারা বলেন, এটা আমাদের আনন্দ লাগে যে না সবাই আঙ্গরে দেখে, আঙ্গরে নিয়ে একটু মন্তব্য করে।
ওকে।
হ্যাঁ, একটা বড় পলিতে ময়লাগুলো নাও, আমি বাইরে বার করে দিই, তাহলে রান্নাঘরটা পুরো ক্লিয়ার হয়ে যাবো গা।
হুম, এই জায়গার ময়লা দিয়ে শুকনো আছে। বেলচাটা কিন্তু, বেলচাটা লও তো,
বেলচাটা কই? আর আমি দেই
এই জায়গার ময়লাটি শুকনো আছে, ধরো না।
ধরবো। আরে আমি তো আবার দাম গায়ে রে ভাই,
এই ময়লাটি শুকনা, আমি তো ভিজাটা মজা মশা দিই না, এই তো আইব না। এই আলাদা ভিজাটা মজা মুছি।
একটু ফুটেজ কেটে দিও। হ্যাঁ, আমি আইছি। কাচের জিনিসটা আমি সরাই দিই। বলতাটি ফ্রিজে দিয়ে দেবো।
ওই বাসায় লয়ে যাম না।
আচ্ছা, আপাতত ফ্রিজে রাখলাম, মনে করে নিয়ে। হ্যাঁ, আর কাচের জিনিসটা আমি সরাই দিই, গ্লাসগুলো।